শেক্সপিয়ারের এমন কিছু কথা যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। সততার কাছে দুর্নীতি কোনোদিন জয়ী হতে পারে না। দুটি জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে বাট কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা সবার সামনে সরাসরি বলে দেয়। বিপদের সময় যে হাত বাড়িয়ে দেয় সেই সত্যিকারের বন্ধু। দুঃখ কখনো একা আসে না, যখন আসে তখন দলবল নিয়েই আসে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনোই কারোর কাছে কিছু প্রত্যাশা করি না। কারোর কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারিয়ে যাবে না। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। সাফল্যের তিনটি সত্য: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলে তাকে সাহায্য করো, কিন্তু সে যখন সুখী থাকবে তখন সে না ডাকলে যেও না। শেক্সপিয়ারকে একজন জিজ্ঞাসা করলো, তুমি বিয়ে করেছো তোমার চেয়ে বেশি বয়সে একটি মেয়েকে, তোমার লজ্জা করে না? শেক্সপিয়ার তাকে একটি ক্যালেন্ডার এনে দেখালো আর বললেন, আপনি বলতে পারবেন সপ্তাহে 7টি দিনের মধ্যে কোনটি যুবক আর কোনটি বৃদ্ধ? আসলে ভালোবাসা কোনো বয়স হয় না, আপনি যে কাউকেই ভালোবাসতে পারেন। প্রয়োজন খারাপ কেউ ভালো করে তোলে না। মহত্বের প্রতীক হচ্ছে ক্ষমাশীলতা। জীবন মানেই অনিশ্চিত ভ্রমণ। আমি নষ্ট করেছি সময়, আর এখন সময় আমাকে নষ্ট করছে। জীবনের সিদ্ধান্ত আপনার। আপনি কি এমন একজন যিনি ভাবেন একদিন আমি সব ঠিকঠাক করে নেব, এই যেমন আগামীকাল থেকে সকালে উঠে দৌড়বো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, আগামী বছর একটা বিজনেস শুরু করব বা চাকরি পাবো, পরের বার অবশ্যই ভালো পরীক্ষা দেব। কিন্তু ওই একদিন কখনোই আপনার জীবনে আসে না। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়ায়। আপনার আসল সমস্যাটি কোথায়? পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা সহজ, কিন্তু সেটা পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন। আমার মস্তিষ্ক পরিকল্পনায় সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে সেটা শুধু একটি কল্পনা। সঠিক মুহূর্তের অপেক্ষা, সব কিছু ঠিকঠাক হলে শুরু করুন। এই ধারণা ভয়ানক, কারণ জীবন কখন নিখুঁত হবে না। এই অপেক্ষা মানে হলো আপনি।